ফুড দ্বারা তৈরি করা হয়েছে আমাদের এই মেশিনে উন্নত মানের আপনার জার্মানির ইনসুলেশন ব্যবহার করা হয়েছে যার কারণে আর থেকে পাঁচ দিন দুধ ভালো থাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত প্রিয় দর্শক দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আর ট্রেনিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত আপনাদের সামনে আজকে নতুন একটি ব্লগের নতুন ভিডিওতে হাজির হয়েছি আর যে মেশিনটি নিয়ে মূলত আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই মেশিনটি বর্তমান সময়ে প্রচন্ড গরমে আপনারা যারা খামারি ভাই আছি মিষ্টির দোকানের মিষ্টি ব্যবসায়ী আছি যারা দুধ বিক্রি করি দুধের ব্যবসায়ী আছি তাদের জন্যে এই মেশিনের হ্যাঁ খুবই প্রয়োজন আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে এখন আমরা বলছি যে মেশিনটি দেখতে পাচ্ছেন সে মেশিনটির নাম কি এই মেশিনটির নাম হচ্ছে চিলার মেশিন অথবা মিল কুলার মেশিন বা মিল কুলিং ট্যাঙ্ক নামেও চিনে থাকেন সরাসরি আপনার যে যেভাবে চিনতে পারেন সমস্যা নেই চিলার মেশিন বা কুলার মেশিন নামে বেশিরভাগ পরিচিত তো ভিউয়ার্স যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটির ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার আমাদের এই মেশিনটিতে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আর আমাদের তিনশো লিটার মেশিনে এক টন কম্প্রেসার ব্যবহার করা হয়েছে আর যে কম্প্রেসারটি থাইল্যান্ডের তৈরি থাইল্যান্ডের এলজি জি ব্র্যান্ডের হ্যাঁ থাইল্যান্ডের কম্প্রেসার তো ভিউার্স আমাদের এই মেশিনটি পুডেল এস দ্বারা তৈরি করা হয়েছে আমাদের এই মেশিনে উন্নত মানের আপনার জার্মানির ইনসুলেশন ব্যবহার করা হয়েছে যার কারণে আমাদের এই মেশিনের তার থেকে পারতে খুব রোগ ভালো থাকে তো ভিউার্স আর আরেকটা কথা হচ্ছে আমাদের মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক অটোমেটিক মানে আমাদের যখন মেশিনটি চালু দেবেন সে নিজেই দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও চলে আসবে আর যখন তার ফুলি কুলিং হয়ে যাবে মানে দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে অটো কম্প্রেশার অফ হয়ে যাবে তার মানে আপনারা বিদ্যুৎ বিল বাঁচাতে পারতেছেন এখানে বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে আর যখন তার কুলিং কুলিংয়ের দরকার তখন নিজেই অটোমেটিক চালু হয়ে যাবে আর আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজ অনেক বড় দেখতে পাচ্ছেন আসলে সাইজ যেরকম বড় এটার ক্যাপাসিটি হচ্ছে বারোশো লিটার এই মেশিনটিও আপনার প্রসেসিং চলতেছে হ্যাঁ কমপ্লিট হওয়ার পরে এটা নিয়ে আমরা একটা ভিডিও দেব। এটার ক্যাপাসিটি বারোশো লিটার আর তিনশো লিটার যে মেশিনটি অর্ডার করা হয়েছে এটি আমাদের সাতক্ষীরা হ্যাঁ দেব হাটা থেকে এই মেশিনটি অর্ডার করেছে সাতক্ষীরা দেব হাটাতে আমরা এই মেশিনটি এখন কুরিয়ার সার্ভিসে হ্যাঁ পাঠিয়ে দেবো সাতক্ষীরাতে কন্ডিশনের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের এই মেশিন পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আপনার সরাসরি আসলে অফিস থেকেও নিতে পারেন আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে নতুন ভিডিও গুলো সহজে পেয়ে যান